আসসালামু আলাইকুম। আজকে মুরগি দিয়ে মুরগির উল্টাপাল্টা জিনিসগুলো দিয়ে হচ্ছে লটপটি টাইপের একটা জিনিস রান্না করবো। সেজন্য দু রকমের ডাল নিলাম, খেসারির ডাল আর Masoor dal. এখানে মাসকালাই অথবা ছোলা, মানে প্রত্যেকটা ডাল মিক্সড থাকলে হচ্ছে ওই হালিম টাইপের ফ্লেভারটা চলে আসে। কিন্তু ওগুলা ছিল না, দুই দু রকমের ডাল ছিল। সো দুই রকমের ডাল হচ্ছে আমি অনেকক্ষণ ভিজে রাখছিলাম। এটা ভিজে রাখলেই একদম ফুলে যাবে, অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা প্লাস ভিজিয়ে রাখছিলাম। এরপরে কড়াইতে হচ্ছে পেঁয়াজ মরিচ দিলাম, এটাকে হালকা ভেজে নিব। এরপরে হচ্ছে বাকি সব মশলা অ্যাড করে দিব, যেগুলো হচ্ছে আমরা সরি হালিমে অ্যাড করি সেগুলো অ্যাড করে দিব। রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে মশলা বাটা, এলাচ, তারপরে দারুচিনি, প্রত্যেকটা হচ্ছে ভিজে রাখছিলাম অনেকক্ষণ। এরপরে হচ্ছে বাটা, প্রত্যেকটা বাটা মশলা অ্যাড করেছিলাম এর মধ্যে। কত অল্প পরিমাণ তেল ইউজ করেছিলাম আসলে বলার বাহিরে। প্রত্যেকেই প্রত্যেকে না দু একজন কমেন্টস করে বা যে এত অল্প তেল কীভাবে রান্না হয়, এই তো এইভাবে রান্না হয়, কই সমস্যা তো হয় না। অল্প তেল খাওয়া যে কত ভালো আসলে বলার বাইরে। যখন কোলেস্টেরল নিয়ে ডাক্তারের কাছে দৌড়াইতে হবে তখন আসলে আমরা সবাই বুঝতে পারবো। কিছুক্ষণ কষানোর পরে হচ্ছে পানি দিয়ে দিলাম। এরপর জিরা গুঁড়া, সসের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ। লবণ সবসময় একটু বেশি হয় কেন জানি বুঝতে পারি না, রোজার মধ্যে তো হয়তো বা এই জন্য লবণের পরিমাণ ঠিকঠাক বোঝা যায় না। এরপর এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে স্পেশাল একটা মশলা ছিল, ওটা দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে হচ্ছে হালিম হালিম ফ্লেভারটা চলে আসবে। আর প্রত্যেক জিনিসের টমেটো ইউজ করলে ঝোলটা একটু গাঢ় হয়, প্লাস লাল টাইপের হয়, খেতেও ভালো লাগে। বোঝা যায় না কিন্তু যে টমেটো ইউজ করা হয়েছে, কিন্তু খেতে ভালো লাগে। এরপর একটা আলু ম্যাশ করে দিয়ে দিলাম। আর সেই লটপটি মানে মুরগির গলা, গা, গিলা, হ্যাঁ, তারপর হচ্ছে বিসমিল্লাহ, এসব হচ্ছে দিয়ে দিলাম। এটা কিন্তু আসলে ট্র্যাডিশনাল খাবার, বুটের ডাল, মানে প্রত্যেকটা ডাল দিলে এটা কিন্তু আসলে অনেক মজা লাগে খাইতে। যেহেতু মুরগির ওই ওই জিনিসগুলো হচ্ছে প্রত্যেকে খাইতে চায় না, কিন্তু এভাবে ডাল রান্না করলে কিন্তু প্রত্যেকেই খায়, প্রত্যেকে বলে না ঠিক আছে ভালো হয়েছে। এরপরে দেখেন ডালটা ভিজে রাখছিলাম কতটুকু ফুলে গেছে। এরপর ডালটা হচ্ছে দিয়ে দিচ্ছিলাম। প্রত্যেকটা রান্না আমার কাছে মনে হয় সেম, শুধু আইটেম ভিন্ন থাকে। এভাবে রান্না করলে কেউ বুঝতে পারবে না যে এটা হচ্ছে মানে মুরগির ওই সব দিয়ে রান্না করা। যখন খাইতে নিবে তখন সে বুঝতে পারবে। এই তো আমার ফাইনাল আউটপুট, একদম হালিম টাইপের লুকিং।